যে আমাদের দেশের স্টুডেন্টরা এখন যেভাবে পড়াশোনার পাশাপাশি এই যে নিজেকে ব্যস্ত রাখছে, কোনো একটা চিন্তা করছে যে না আমি ছোট একটা বিজনেস শুরু করি, তো এটা খুব ভালো দিক, পজিটিভ। এখানে এসে অবশ্যই অনেক ভালো লাগছে। এই আলোকিত নারীর যে গেট টুগেদার প্রোগ্রাম, এটা আসলে যে অর্গানাইজার করেছে সেটা ববি আপু, মানে যে ওনার। অ্যাকচুয়ালি ববি আপুর সাথে আমার অনেক আগে থেকে পরিচয় এবং খুবই ফ্যামিলি একটা সম্পর্ক, খুব সুন্দর সম্পর্ক, এবং সে আমাকে ছোট বোনের মতো অনেক আদর করে। তো উনি তো এটা তো সবাই আপনারা জানেন যে আলোকিত নারী দুই হাজার বিশ সাল থেকে এটা শুরু হয়েছে যাত্রাটা, এবং এখানে আসলে মেইন তার যে উদ্দেশ্যটা, যে এখানে একটা নারীদেরকে নিয়ে নারী উদ্যোক্তা যারা আছে তারা সবাই এখানে একত্রিত হতে পারে, একটা কানেকশন বাড়ে, একটা পরিচয় হয়। সো হয় না যে একজনের মাধ্যমেই তো একজন কোন বিজনেসে আসলে কাকে কাজে লাগে এটা আসলে আমরা কেউই কখনো বলতে পারি না, বাট এই একটা কানেকশন খুব দরকার, পরিচয়টা। তো এটা অ্যাকচুয়ালি ববি আপুর এই সুন্দর একটা উদ্যোগ যে শুরু করেছে, যার মাধ্যমে আমি এখন যতটুকু জানি যে প্রায় চারশো জন উদ্যোক্তা, হ্যাঁ, সো এইটা প্রত্যেক বছর আসলে বাড়ছে।
আজকে জয়েন করেছে। গত বছর দুইশো ছিল, বারোশো ছিল আমাদের গত বছরের প্রোগ্রামে, এন্ড এই বছর মিম আপু আছে।
ওকে, হ্যাঁ
তো ইনশাল্লাহ আগামী বছর আপুকে চাবো।
অবশ্যই, এবং আগামী বছর
এবং অবশ্যই দাদা, দাদাকেও চাই, দাদাকে চাই, দাদাকে চাই
আমি আমি নাই, আমি
এবং আমি শিওর যে আগামী বছর হয়তো এটা এক হাজারে দাঁড়াবে এবং প্রত্যেক বছর এরকম বাড়তে থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এরপরে আর রেস্টুরেন্টে মনে হয় হবে না, আউটডোরে করবো
তো আসলে হ্যাঁ সেটাই,
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সেটা চাই।
ইনশাল্লাহ।
এবং এটা আসলে খুবই ভালো উদ্যোগ। আমরা তো আসলে বিভিন্ন সেক্টর থেকেই আসলে নারীরা এখন অনেক এগিয়ে, সো এটা মানে আসলে যত এরকম নারীরা কাজ করে আমাদেরও ভালো লাগে। এরকম প্রোগ্রাম হলে আমরাও অ্যাকচুয়ালি আসি, কারণ আমরাই একজন একজনকে সহযোগিতা করব, মানে নারীরা নারীদের সহযোগিতা করলেই তো একটা নারী, হ্যাঁ সেটাই।
এন্ড সোশ্যাল একটা ওয়ার্ক হয়,
তো যার কারণে আমি এই ধরনের কাজে মানে এরকম প্রায় আহ এই এত সুন্দর একটা উদ্যোগের কাজে আমি থাকার চেষ্টা করি। তো আজকে সেই হিসেবে আসলে আসা।
উদ্যোক্তা হিসেবে দেখছি ডে বাই ডে নারীদের সংখ্যা ক্রমে বাড়ছে। আসলে এই জায়গাটা একটা প্রাইডের জায়গা হয়ে দাঁড়াচ্ছে কিনা ডে বাই ডে, যে নারীরাও স্বাবলম্বী হয়ে দাঁড়াচ্ছে এবং তারাও সমাজের জন্য এবং আমাদের রাষ্ট্রের জন্য একটা কন্ট্রিবিউটের জায়গা তৈরি করছে, এই জায়গাটা কেমন ডে বাই ডে আসলে?
হুম, হ্যাঁ, নারীরা তো এখন সব মানে সব সেক্টর থেকে আসলে সব জায়গা থেকে নারীরা এগিয়ে আছে। হ্যাঁ, তো এটা তো অবশ্যই এটা আমাদের দেশের জন্য তো ভালো।
আপু, আমরা একটা বিষয় জানতাম যে আমাদের অভিভাবকরা সবসময় বলতো যে পড়ো পড়ো এবং পড়ো। এখন পাশাপাশি দেখতেছি যে এই তিন শব্দের বাইরেও বলতেছে যে পড়ার পাশাপাশি অন্য কিছু করো। ঠিক সেই সুবাদে আজকে আলোকিত নারীর প্ল্যাটফর্মে আমরা দেখলাম যে অসংখ্য স্টুডেন্ট আসছে।
হুম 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 হুম
সো তরুণ এবং তরুণীরা এই প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হচ্ছে, তারুণের উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
হ্যাঁ, এটা তো খুবই ভালো দিক যে এটা আসলে আমাদের দেশে মনে হয় যে আসলে স্টুডেন্টরা কি কাজ করবে, আহ শুধু ফ্যামিলি থেকেই পেমেন্ট নিয়ে হচ্ছে আসলে পড়াশোনা করে, সেটা এরকম আমাদের দেশে। কিন্তু অ্যাকচুয়ালি দেশের বাইরে যদি দেখি প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু পড়াশোনার পাশাপাশি অড জব করতেছে এবং এটাকে আসলে ওরা খুব ভালোভাবেই নেয়। তো এই জিনিসটা আসলে আমাদের দেশে ছিল না, যেটা এখন অ্যাকচুয়ালি শুরু হয়েছে। সবাই চায় কিছু না কিছু জব করতে, কেউ বাসায় থাকলে বাসায় বসেই কিছু করতে চায়।
সোশ্যাল নেটওয়ার্কিংটার জন্য এটা আরো বেশি হয়েছে।
হ্যাঁ, তো এটা তো আসলে খুবই ভালো দিক। তো যার কারণে বলবো যে আমাদের দেশের স্টুডেন্টরা এখন যেভাবে পড়াশোনার পাশাপাশি এই যে নিজেকে ব্যস্ত রাখছে, কোনো একটা চিন্তা করছে যে না আমি ছোট একটা বিজনেস শুরু করি, তো এটা খুব ভালো দিক, পজিটিভ।